হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি রান্নাঘরে। তার আগে ইষ্টভৃতি করা, বাসি কাজ সারা সব হয়ে গেছে। তো এই যে জল গরম করে নিলাম, খেয়ে নেব। মেয়েকে লুচি আর এই যে ফুলকপি তরকারি দিয়ে দিলাম, ও খেয়ে নে। আর আমি চা করে নিয়ে এই যে ঢেলে নিলাম, খেয়ে নেব। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। এখন বাজে 10টা 15। তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে, Vlog with Sumitra য় সকলকে স্বাগত জানাই। তো তোমাদের দাদা ভাই তো সকালেই চলে গেছে, কালকে টিফিন করে রেখেছিলাম, ওই সকালে তো আর করা যায় না। তো লুচি আর ফুলকপির তরকারি তো নিয়ে চলে গেছে। আর মেয়েকে যে টিফিন দিলাম, এখন লুচি ভেজে দিলাম, আর আমি চা নিয়ে বসেছি। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর সকালেই চান করে নিয়েছি, দেখো চুল ভিজে শ্যাম্পু করেছি। তো রান্না করব পরে। তো বন্ধুরা দেখতে থাকো, চাটা খেয়ে নেই। তো দেখো বন্ধুরা, চা খেয়ে চলে এলাম রান্নাঘরে। তো এই যে হাঁড়িতে জল চাপিয়ে ভাত চাপিয়ে দিলাম, আর এই উনানে উচ্ছে ভেজে নেব, উচ্ছে আলুর তরকারি করব।
তো বন্ধুরা, উচ্ছে আলু তরকারিতে বেগুন দেব, ভেজে তুলে নিয়েছি। তারপরে যে কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে দেব। তারপরে জিরে আর ধনে জলে গুলিয়েছি, সেটা দিয়ে দেবো। নাড়াচাড়া করে আলু দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, লঙ্কা, লবণ, হলুদ দিয়ে দিলাম। তো এখন ভালো করে কষিয়ে নিয়ে এই যে জল ঢেলে দিলাম, ফুটে উঠেছে। তো উচ্ছে আর এই বেগুনটা একসঙ্গে দিয়ে দিলাম। তো ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। তো দেখলে উচ্ছে আলু তরকারিটা নামিয়ে নিলাম। তারপরে এই যে এখানে শাক ভাজবো সিম দিয়ে। তো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, সিমটা দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে। তো এখন এই যে শাকটা দিয়ে দিলাম, আবার একটু লবণ দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। তো দেখো এই উনানে আবার মটরশুঁটি সেদ্ধ চাপিয়েছি, একটু জল আর লবণ দিয়ে। আর এখানে সিম দিয়ে শাক ভাজা হয়ে গেছে, তো এখন নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আজকে কি কি রান্না করলাম, শাক ভাজা আর উচ্ছে আলুর তরকারি। আজকে আর বেশি কিছু করিনি। হ্যালো বন্ধুরা, তো চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো রান্না বান্না হয়ে গেছে, এখন বাজে 11:45। তো রান্না করলাম উচ্ছে আলু বেগুন দিয়ে তরকারি আর শিম দিয়ে শাক ভাজা করলাম। তো এখনও জল আসেনি, জল নেব। আর রান্নাঘর কিছুটা বাসন টাসন ধুলাম, আর গ্যাস ওভেন মুছিনি এখনও, দুধ চাপিয়েছি। তো তারপরে জল নেওয়ার পর কাচাকাচি করব একটু, কখন আসে কে জানে, এখন তো 11:45 বেজে গেছে, এখনও জল আসেনি। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো।
তো বন্ধুরা এখনও জল দেয়নি, তো ভাবলাম যে না কাছাকাছি করে আবার তো হসপিটালে যেতে হবে, তো জামা কাপড়গুলো কেচে নেই। কালকে হসপিটালে গিয়েছিলাম সেই শাড়ি, তো এই যে কেচে নেব এখন। তো দেখো জামা কাপড়গুলো সব মেলে দিলাম। তো চলো বন্ধুরা নিচে চলে যাই, জামা কাপড় মেলা হয়ে গেল। এখন রেডি হয়ে যাব দিদিকে ভাত দিতে হসপিটালে। তো দেখো বন্ধুরা জল চলে এসছে, পাইপ লাগিয়ে দিয়েছি। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয় গুরু। তো এখন বাজে 7টা। তো বন্ধুরা সেই দুপুরে এসেছি, তোমাদের সঙ্গে কথা বলেছি, আর বলতে পারিনি। আসলে ওই হসপিটালে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। ভাগনা বউকে নিয়ে গিয়েছিলাম দুপুরে দিদিকে ভাত খাওয়াতে, তারপর ওখান থেকে এসে আমি সব হসপিটালের জামা কাপড় ছেড়ে ঠেড়ে তারপরে হাত মুখ সব স্যানিটাইজার করে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। আবারও বিকেলে 5টা থেকে 5:30 আবার ছোটো ভাগনা বউকে নিয়ে গেলাম হসপিটালে। তো দিদির সঙ্গে দেখা করে এলাম। দিদি ভাবছিলাম আজ কালকের মধ্যে ছেড়ে দেবে, আবার বিকেলে আজকে দুপুরের পর আর কি আমরা আসার পরে জ্বর এসছে, তো এখন আছে মোটামুটি। তো এই যে ঘরে চলে এসেছি, তো এখন একটু চাটা খাবো আর কি, খেয়ে দিয়ে তারপরে রান্নাবান্না করব। তো বন্ধুরা আমার এরকমই আর কি ব্লগটা হচ্ছে খাপ ছাড়ার মতো, তো মনে কিছু করো না তোমরা। তো বন্ধুরা কয়েকদিন এরকমই হবে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো এই যে চা চাপিয়েছি, দুধ চা খাবো আজকে, একটু দুধ চা খেতে মন চাইলো। তো বন্ধুরা দেখো এই যে চা করে নিয়েছি, আর এই যে মুড়ি, আর ওদেরকে দিয়েছি এই যে কফি বিস্কুট, আর ওরা আবার এই চাপাটি করে বাপ বিটিতে খেয়েছে। তো এই যে আমি এখন একটু চা করলাম। তো বন্ধুরা খেয়ে নেই চাটা।
তো দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। তো এই বাসনগুলো যে চা খেলাম, তো এইগুলো ধুয়ে নেব, তারপরে রান্না চাপাবো। এই দেখো, এগুলো মুছে নিই। তো দেখলে বাসন ধোয়া হয়ে গেল। তারপরে এই যে উনানে ভাত চাপিয়ে দিলাম, আর এই উনানে ডাল। সকালে তো তরকারি করেছি, এখন ডাল করব। আর এই যে আলু সেদ্ধ দিলাম। তো ডাল ঘুটে জল দিয়ে দিলাম, আর এখানে মূলো, লবণ, হলুদ সব একসঙ্গে দিয়ে ডালটাকে ফুটতে দেবো। ডাল অনেকক্ষণ ফুটেছে, তো এখন ফোড়ন দেবো। এই যে শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন দিলাম আজকে ডালে, তো ডালটা দিয়ে দেবো। ডাল নামিয়ে নিয়ে তারপরে কড়াই ধুয়ে এই যে বেগুন ভাজা চাপালাম। তো দেখো বন্ধুরা, রাতে রান্না করলাম বেগুন ভাজা, আর সকালের এই যে উচ্ছে আলুর তরকারি আর ডাল, আর এই যে শাক ভাজা রয়েছে, আলু সেদ্ধ দিয়েছি। দেখো বন্ধুরা, বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, গ্যাস ওভেন মুছে ফেলেছি, রান্নাঘর পরিষ্কার। হ্যালো বন্ধুরা, তো দেখলে রান্না করলাম ডাল আর বেগুন ভাজা আর আলু সেদ্ধ দিয়েছিলাম, আর সকালের শাক ছিল, তারপরে উচ্ছে আলুর তরকারি ছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, রান্নাঘর একদম পরিষ্কার। তো ব্লগটা আজকে এখানেই শেষ করতে চলে এলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কমেন্ট করো, তো লাইক করো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.